আবার সাইজ কি ভাই?
ও
পাঁচু পাঁচু পাঁচু, yes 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 yes.
পাঁচু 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 যাবা যাবা যাবা। ও ও পাঁচু জোড়া পাঁচু জোড়া পাঁচু জোড়া
ভাই পাঁচু পাঁচু।
যাবা যাবা যাবা। Same size, same size.
এ ময়দা, তোমাদের মাছ আছে ময়দা।
Rocket is back.
আমারটাও আছে। টান টান টান। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি তিন ভাই মাছ ধরতে। তো দেখুন তাপস ভাই
টাটা।
প্রথমেই টাটা। হ্যাঁ, দেখা হয় না।
আর পরেশ ভাই, পরেশ ভাই সব রেডি করছে। তো বড় বড় জাবা, এখন নাকি যাবার গোন চলছে।
জামা মাছ আজকে বড় বড়।
তো দেখি আমরা কি পারি, জাবা পাই কি না পাই। তো ঠিক আছে, বের হই, তারপরে গিয়ে দেখাই।
ও
পৌঁছে গেলাম, অনেক ঢেউ পার করে শেষমেশ পৌঁছালাম। গেল আমাদের অ্যাঙ্কার, আর আবার বান্দা। তো এই পাশে যে আইল্যান্ডটা, এটা হচ্ছে লালাজি বে। আর এই অপোজিট সাইডে যেটা, সেটা হচ্ছে গোল পাহাড়ের এক কোনা।
ওই পাশে একটা ডুঙ্গি পাড়ি দিল ওইদিকে।
বাইরে ওঠে নাই, হাওয়ার সাথে পারে নাই।
হাওয়া হাওয়া হাওয়া।
বন্ধুরা আজকে জামা খাবো, জামা মাছের মজা যে হবে।
হ্যাঁ, আজকে আমাদের চার চিংড়ি মাছ।
অনেক অল্প দেখ
তো সাগর পাড়ে এসে সবার নাকি মাতাল মাতাল লাগে, তার ভিতরে পরেশ ভাই একটা মাছ
শিকার করে ফেলেছে বন্ধুরা,
ধরে ফেললো।
জামা হবে জামা।
যাবা না কোনো।
দেখা যাক, যাবা না ব্লেড মিলেট হবে না তো? এ পোমা
এই রে প্রথম করে এই বোমা
দেই, ভোলা মাছ, ভোলা মাছ। ব্যাস, রাশি খারাপ।
প্রথম
আর তাপস ভাই ফেলছে।
এখনো বসি বানছি বন্ধুরা।
তো বন্ধুরা তাপস ভাইও একটা মাছ ধরে ফেলেছে।
আর পরেশ ভাই ওটা ধরে ফেললো মনে কাজ।
তোরটা আছে পরেশ? পরেশের তাইও আছে। ও ও ও ড্যাডি ড্যাডি ড্যাডি। এবার আমি বসি, কোথায় ফেলি কোথায় যাই বুঝতেছি না। আমি এইখানে তোমারটা সেরে পরেশের কাছে যাই। সাইজের তো অনেকদিন পর একটু খোলা সমুদ্রে ফিশিং। ও ভালো টান দিচ্ছে, ভালো টান দিচ্ছে। এই জায়গায় মাছ খাবে আজকে।
অনেক একটা
কম খাক ভালো খাক। আর রিটার্ন টানে, রিটার্ন একদম লাস্টে গেছে।
বসি অনেক
কতগুলি? ওরে বাবা,
যাবা
যাবা যাবা যাবা। ও ও,
আমি বলছি কোকারি নাই যাবা।
অনেকদিন পর যাবার দর্শন।
এই সাইজ কিন্তু তারপর মাছের এরকম। এই দেখ, পরের যেখানে মাছও সেখানে।
ও হো হো।
আমি যেই জায়গা নাই সেখানে তোরা এরা একদিন মাছ ধরতে আসে কইতে পারবে বন্ধুরা? আপনারাই বলেন এর এই এই কোয়ালিটির কোনো মাছ পাইছে? রুসা ফুসা যাইলে যাই কি মাছ হয়েছে?
কি গোপাল ভাঁড় আমি যেখানে
হ্যাঁ, আমি যেখানে মাছও সেইখানে।
ওই ডাইরেক্ট বলে আসছে গোপাল যাচ্ছে গোপাল।
তো ঠিক আছে, দেখি এখন আমার পালা কিন্তু। তাপস ভাই আবার হোক,
ছোট বন্ধুরা কি আছে জানি না,
সারাও তো নাই, মাছ কই?
কিছু আছে।
এরকম হয়ে গেছে। বটি কাটি মার, বটি আসতেছে বলছি।
বাবা, এক একটা লাইনে বড়শি দেখুন।
এ
এ
ভাঙড়া ভাঙড়া
ভাংড়া ভাংড়া ভাঙড়ি ভাঙড়ি ভাংড়া।
ভাঙড়ি না ভাঙড়া, এগুলা এগুলো আলাদা, এগুলো মেলা বড় হয়।
তো পরেশ ভাই নাকি আবার একটা বড় মাছ ধরে ফেলেছে।
বড় না,
বড় না
আবার ছোট না।
তো বড় না, একেবারে ছোট না। দেখি এবার কি যাবা হবে?
হুম হুম
যাবা আজকে পরশেরটাই যাবা খাই রে তাপস।
সাদা বলতে আসার সময় না লিখে নিয়ে
সাদা মানুষ না ধলা মানুষ তো।
যাবা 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 যাবা, same size, same size.
এ ময়দা, তোমাদের মাছ আছে ময়দা?
Rocket is back.
আমারটাও আছে। টান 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 না পরেশ, তোরটা উপরে না, তুই ক্যামেরা ধর।
ময়দা মাছ উঠোক ময়দাটা।
আর
দাদা বাজাইলো।
এই দেখছো, যদি আমি ক্যামেরাটাই ধরে না যাইতাম তাহলে আরো আগেই হুক হয়ে যেত। কিন্তু ছোট মাছ কিসের
হুম
এ
চান্দা।
এখন প্লাস্টিক পেতে হবে।
তো ঠিক আছে বন্ধুরা, এখন মাছটাকে ছাড়াই, তারপরে আবার বড়শি ফেলি। আর পরেশ ভাই তো ননস্টপ ধরছে, এবার আমাদের পালা। ঠিক আছে তাপস ভাই?
হ্যাঁ এখনই হবে, এখনই হবে।
এখনই হবে, এখনই হবে।
ময়দানে আমরা আছি এখনো।
হ্যাঁ তো বন্ধুরা, আমি এখনো
এই একটা জামা ধরলাম, লাগে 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 লাগে।
লাগে না, আছে আছে আছে।
প্লাস্টিক ফেলতে পারিনি। দেখুন আমার প্লাস্টিক উপরেই। এবার আমার আর তোরটা ভিতরে প্লাস্টিক না পেছে সেটাই।
না ফেসাবে না।
কই কই মাছ? ওরে যাবা, সত্যি সত্যি দুইটা মাছ।
না দুটো মাছ, দুটো মাছ, দুটো মাছ।
এই একটা, ওইটাও যাবা।
এই দেখো বন্ধু একটা,
লাল্লু দাবা
আর একটা কই?
আর একটা আছে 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 আছে।
এই আর একটা, এটাও যাবা।
একটু ছোট বন্ধুরা, কিন্তু একবারে দুই শিকার।
তাই আর কি তাপস ভাইয়ের বড় বড় লাগছিল, দুইটা একসঙ্গে টানছিল না।
হ্যাঁ
তো ঠিক আছে, আর পরেশ ভাই এখনো বড়শি ফেলেনি, আমি এখনো ফেলতে পারিনি, তার ভিতরেই তাপস ভাই আর একটা।
ময়দা আমি ফেলাইনি, আবার তুই ফেলাবা।
হ্যাঁ তো আবার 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 যাবা যাবা যাবা।
হ্যাঁ
আর ডায়লগ দেবে না। আমি যেন একটা জামা ধরতে পারলাম না,
পারবি না তো,
মানে একটা দুঃখ, কিরম জানি পাথর রাখা রয়েছে।
এই হচ্ছে বসি করো
বশীকরণ না, প্রচন্ড হাওয়া কিন্তু বন্ধুরা দেখুন।
বন্ধুরা ছাড়াই লইছি তো।
তাপস ভাই না সেরাই নিছে। তো বন্ধুরা পরেশ ভাই আর একটা মাছ ধরেছে। ওরে বাবা, তুমি একটা চান্দা মাছ ধরছে এবার।
ভাই, ধরলেই হবে, বরাবর কানেক্ট করে ফেলাই, ঠিক আছে?
তো বন্ধুরা পরেশ ভাই নাকি আর একটা মাছ ধরেছে, আর আমি একটা ধরলাম, আমার কেউ শুট নিল না।
দাদা একটা ধরতো
আমি বললাম যে ক্যামেরাটা অন কর অন কর, সেই ওদের বলতে বলতে মাছটা ছুটেও গেল।
তা মাছটা কই দা?
তো এই দুঃখ,
হুম না না চান্দা বাবু
এ চান্দাই বাজে।
দুইটা।
এই একটা, এই দেখুন বেশ বড় সাইজের চান্দা মাছ, এই আর একটা, এটা তো আরো বড়। তো ঠিক আছে, আমি আবার যাই আমার জায়গায়।
তো ফাইনালি দাদাটা মাছ পাইলো।
এই সেই কথা বলার পরে আর কি এখন আরেকটা বাজানোর পরে এখন আসছে।
হ্যাঁ শোনা, কত বড় দা? এদা কত বড়?
বড় বড় বড়, আধা কেজি হবে।
ও আধা কেজি মাছ।
যাবা যাবা।
ঠিক আছে ছাড়ো। হ্যাঁ আধা কেজি।
হ্যাঁ। তো বন্ধুরা পরেশ ভাই নাকি আবার একটা মাছ ধরেছে, দেখি এবার কি মাছ হয়, বড় মাছ নাকি বলছে। ওরে আমার বড়, এই হচ্ছে মাছ। কি আরো আছে? ও দুটো, আরো আছে, আর নাই?
ভাই দেখ কি কব আর, বুঝছিস, নিজের তারিফ তো নিজের মুখ দিয়ে করা যায় না।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু কওয়া লাগবে না। ঠিক ঠিক আছে।
বন্ধুরা এই দেখো মহেশ দাদা বাঁধিয়ে ফেললো। এ শালা সোনা মুখু দেখি।
আর একটা নন স্টপ ফিশিং
বন্ধুরা এই দেখো মহেশ দা আর একটা বাঁধিয়ে ফেললো, আবার সোনা মুখু। যাবার দেখি লাইন লাগিয়ে দেবে মহেশ দা।
আজকে আমি ভরবো, এখন অব্দি বড় সাইজের তা পাচ্ছি না।
ও বাবা,
<laughs>
মহেশ দা দেখো আবার বাঁধিয়ে ফেললো একটা, এইবার হবে যাবা।
তিন মাছই খায়,
আই আবার যাবা, সেম সাইজ।
সাইজটা একটু ছোট।
আজকে টেপ দিয়ে মেপে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, একই সাইজের মাছ ধরবো। কত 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 করো।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তাপস ভাই একটা মাছ ধরলো।
আসো ময়দানে, আসো আসো ভাই।
বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ। এতক্ষণ তাপস ভাইয়ের বড়শি হাওয়াই ছিল, মানে জলে ছিল, হাওয়াই বললে ভুল হবে।
সাইজের আছে, সাইজ।
সাইজের সাইজের না, আমার হাতেও প্লাস্টিক, তাই আমি উঠে যেতে পারছি না।
আর চিতাল, এই জায়গাটা কুকারি, লম্বা টাইপের কুকারি, চিতাল কুকারি।
লম্বা টাইপের কোকারি, দারুন দারুন দারুন, মজা আসে না?
না
আমার বড়শিতেও খোট দিচ্ছে, খোট দিচ্ছে, খোট দিচ্ছে।
খালি টানেই জোরে, টানেই জোরে খালি হতে।
হ্যাঁ
ঠিক আছে,
না মাছ আছে,
আমার শীতল
শীতল থাকে তো মাথা গরম হয়ে যাবে।
তো তাপস ভাই একটা মাছ ধরে ফেলেছে। কেউ যে সময় মাছ ধরে সে সময় কি অন্য বড়শিতেও টানে না?
হ্যাঁ
হ্যাঁ,
এটা একদম সত্যি কথা।
আমারটা আছে পরে ছুটে গেছে।
পরে পাঙ্কায় যাবে মনে হয়, বড় মাছ আছে, সাইজের মাছ। পাঙ্খায় যাইস না, পাঙ্খায় যাইস না, পাঙ্খায় যাইস না, পাঙ্খায় যাইস না।
ঠিক আছে, আমি নাম বুঝি।
আমারটা মনে হয় চারা খেয়ে গেছে। ভালো ভালো দুটো খোট দিল, কট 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 করে।
আর তোতে আস্তে আস্তে তারপর
আরামসে তাপস।
ছিঁড়ে গেছে রে, ছুটে গেছে রে, বড় মাছ
হ্যাঁ,
উঠে গেছে।
ছিল, 2-2.5 কেজি ছিল রে, এত বড় দেখছি আমি।
কি মাছ ছিল?
কোকারি ছিল 100% একদম।
ছি ছি ছি, আবার ফেলো, আবার ফেলো।
এই বসিতেছে,
লাস্ট বসি তাই না?
ওইটাই ছিল না, এইটাই ছিল।
এইটা ছিল না একদম লাস্ট চলে আইছে, মেলা ঢিলা দিছি, এবার অনেক ঢিলা আমি।
হ্যাঁ, লাস্টে এটাই ছিল।
আমারটা আছে
ওই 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 সাইজের তো আছে,
সাইজের তা, সাইজের তা, এদিকে ঠিক আছে, এটা এটা থাক, এটা থাক। আমারটা একটা আছে, আস্তে তাপস,
হ্যাঁ, আস্তে আস্তে তারপর আস্তে আস্তে
আসতেই করতেছি।
আমারটা আছে। পরে সেদিকে অবেলায় ভাত খাইতে বইছে
ওই
মাছ ধরার টাইমে।
11টা
আরামসে আরামসে তাপস।
হ্যাঁ, সার প্লাস্টিক ছাড়বি।
এই আমার ডেও টানে কট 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 কট।
ছাড়বো তো।
হ্যাঁ টানো, বাজি তো হুক রইছে।
ওইটা হুক করে দিছি না, তুই ধরছিস, আমি টান দিছি না, হুক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে শীতাল রে বলে,
আগেও শীতল ছিল। ওদিকে রাখ, ওদিকে রাখ, ওদিকে রাখ।
এই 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 তাপসের মুড অফ।
ওই আগেরটাও শীতল ছিল।
শীতাল শিওর,
শিওর।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার শিওর। আর বোঝা গেছে এটা কোকারি নাই, শীতাল আছে।
তারপরে সেখান থেকে ক্যামেরা ধর।
এবার দাদা উঠাবে।
মাছ তো হুক হয়ে আছে অনেক সময় দিয়ে,
এ হুক আমি করছি।
আছে না চলে গেল।
মুই ভাত খাই।
খাও খাও। কোথায় মাছ তো মনে হয় নাই, আছে আছে। এই যে হচ্ছে আমার মাছ, দেখুন।
দাদা কিন্তু আজকে সব এই কোয়ালিটি,
আরে যাবা না, আমি যাবাই ধরবো
এই যে বন্ধুরা, এই দেখো চিতাল মাছ, এইটাকে বলে চিতাল মাছ।
একেবারে পেটের ভিতরে ঢুকে দে।
না, বাড়ি গেলাম। তো বন্ধুরা এইবার কিন্তু একটা ভালো সাইজের যাবা।
তো শেষমেশ দাদাটা ভালো সাইজের মাছ ধরছে।
আমি বলি না আর একই মাছ কতবার শুট নেবো, ছোট ছোট মাছ, এইবার একটু ভালো বড় সাইজের যাবা।
লাস্টের টাইমে শুটটা নিল।
যাবা যাওয়ার সময়।
তো বন্ধুরা তাপস ভাই অ্যাঙ্কার তুলছে, কারণ আমরা এখানে আর বসবো না, হাওয়া এখানে প্রচন্ড।
এক বছর চেষ্টা
এখন আমরা যাবো লং আইল্যান্ডের সামনে বকরি টিকরি যাবা যাবা, ওইখানে নাকি বড় বড় জাবা পাওয়া যায়।
যাও আর পাচু।
তো ঠিক আছে, সব রেডি, আমরা এখন বেরাবো ওইদিকে। পরেশ ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা একটু পরে খেয়ে নিই।
হ্যাঁ, আমি ডুঙ্গি চালাবো, তোরা খাবি,
পরেশ ভাই নৌকা চালাতে থাকবে আর আমরা খেয়ে নেব।
ঠিক আছে? নতুন জায়গায় যাই, তারপর দেখো।
চলো চলো চলো, আজকে আজকে শুধু মাছ ধরা মাছ ধরা।
আমাকে টার্গেট অ্যাকচুয়াল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ মাছ কিন্তু দেখুন এই পাশেও নিচে এখনো আছে বড় বড় সাইজের মাছ। আর আমাদের আইস পেটিতে ওই লক করা,
হ্যাঁ,
এই জলের ভিতরে লাস্টে দেখাবো, এখনো দেখা যাচ্ছে না। যাক, তো ঠিক আছে, চলো এবার ওইদিকে।
মিশন মোটামুটি আমাকে কমপ্লিট।
তো বন্ধুরা ফাইনালি আমরা জায়গায় পৌঁছে গেছি। আর তাপস ভাই আর পরেশ ভাই মারপিট করছে, এইটা আমার ওইটা আমার, কারণ এখানে বড় বড় মাছ ধরে নাকি, তার জন্য মোটা মোটা প্লাস্টিক।
বন্ধুরা, এই যে প্লাস্টিক বাঁধছি, এইটা কেটে বান্না করিস।
আর সামনেই হচ্ছে আমাদের এই যে লং আইল্যান্ড, আলাদা একটা আইল্যান্ড, আলাদা একটা পঞ্চায়েত।
ডাউট লাগে, এটা নাই, কাটা নাই একটা প্লাস্টিক, এটা ফেলাই দেওয়া লাগে প্লাস্টিক।
আর এই পাশে হচ্ছে যেটা আমরা সবসময় বলি বকরি টিকরি, বকরি টিকরি কেন বলে সেটা বলতে পারবো না। তো ঠিক আছে, এখন সবাই বসিয়ে ফেলবে, আমিও ফেলি। ঢেউ তো আর কি বলবো। তো বন্ধুরা পরেশ ভাই কিন্তু একটা মাছ ধরে ফেললো, বড় সাইজের মাছ হওয়া দরকার।
আরামসে করিস, আরামসে, বেশি প্রেশার this না, মুখ ছিঁড়ে যাবে।
যাবা না কোকারি,
কোকারি
যাবা এত প্রেশার করবে না
বড় বড় বড়।
আরামসে প্রেশার প্রেশার টান, খালি ওরে লোড this না।
তো বন্ধুরা বলুন তো এটা কি মাছ হতে পারে? বাবা, লাইভ ফিশিং, লাইভ ফিশিং অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।
দাদা।
হ্যাঁ, আমি আর কিছুতেই হাত দিতে পারবো না।
কি লাগবে?
না না কিছু লাগবে না।
আরামসে আরামসে।
কোকারি কোকারি
কোকারি কোকারি কোকারি যাবা।
না না যাবা যাবার সাইজ কি ভাই? ও
ও
এই দেখ যাবার সাইজ, দেখ
তো বন্ধুরা দেখুন জাভা মাছটার সাইজ দেখুন, একেবারে দারুণ বড় সাইজ। আর যারা আমাদের সঙ্গে লাইভে আছেন,
এ কত কেজি হবে দোষ? 2-2.5 কিলো। দেখ
তো ঠিক আছে বন্ধুরা, বেশ বড় সাইজের মাছ ধরলো পরেশ ভাই আজকে। লাইন লাইন লাইন,
দেখ মাছ,
মাছ মাছ মাছ।
মাছের টুকুর না।
হ্যাঁ, তো এই নীল সাগরের ভেতর থেকে পরেশ ভাই একটা বড় মাছ টেনে তুললো আর কি।
ওই দেখ আরো ঢুকে আইতেছে, ওই দেখ।
তো এখন নৌকা আসতে থাকবে, কারণ এখন সময় হয়ে আসছে। তো এই দেখুন মাছটা, অবশ্যই দেখাচ্ছি পরে। হ্যাঁ, বাজাইতেছে। সৌভাগ্য আর কি বলবো, ভাগ্যটাই খারাপ, পাথর পোথের ভিতরে ঢুকে গেছে। ছুটতে শুনে শুনে তো বসির মার বাবা ছেড়বে না না। দেখুন মাছ ধরাটা কত হার্ড ওয়ার্ক,
বাবা কি শক্ত
করে নিয়ে না চলে যায়।
মাছ থাকলে এই সুতাও খাবে। মাছ খায়। ও ব্যাপারই জানি ওই দেখো, ও কোথায়?
তো বন্ধুরা আমরা এখন ভাত খেতে বসলাম। এখন সময় 1:30 দুটো হয়ে গেছে।
এবারে তোর ডেলা মাছ খাবি নে।
ঢেলা মাছ,
ঢেলা মাছ ছাড়াইতে একটু কষ্ট হয়, তুই খা, দুই পিস খায় খা। আমার কাঁচা মরিচ থাকলে দে।
এই যে মজা, তুই মাছ নয় ধর।
কাঁচা মরিচ আছে তোর কাছে?
আছে আছে।
সেটা দে আমাকে।
ঢেলা মাছটা আমি খাবো না।
না ডেলা মাছ
তো পান্তা ভাত, ঠিক আছে।
খাই দিলাম জল, হয়তো মরিচ একটা লবণ নিয়ে এসে
মরিচ
কি এটা,
মরিচ মজা মরিচ দেখো না। এনে
কি এটা দুইটা, এটা আর লাগবে না, হয়েছে।
এনে কোনটা মরিচ একদম কেউ কয়টা
তুই যা মরিচ দিস না কি ওটা,
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নি।
এই মরিচের নাম কি?
টানতেছে
বুঝছে মরিচ।
মাছ আছে মাছ আছে মাছ আছে।
ভাতের ভিতরে প্লাস্টিক,
ও চলবে।
বন্ধ করে দিই এবার।
হ্যাঁ হ্যাঁ
আমি খাই, তোরা আস্তে আস্তে
এই ভাত খেতে বসার পরেই মনে হয় মাছ ধরে।
সারাদিন ভাত খাবো, মাছ ধরলি হবে।
পাসু পাসু
পাসু না পশু কেটে জানি।
এই কুসু মুসু করিস না।
মাছ আসুক, মাছ আসুক।
মাছ তো আছে।
100 100।
পাচু পাচু পাচু,
পাঁচু পাঁচু পাঁচু, ইয়াস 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 ইয়াস।
বেশ বড় সাইজের একটা মাছ পাওয়া গেল আর কি।
বন্ধুরা লাশ বাজারে হলো।
আর এই পাশে দেখুন বোট আসছে। এটা কিন্তু আমাদের এইখানে যে পোর্টের থেকে যে বোটগুলি আসে সেইগুলি, ফুল স্পিড বোট। তো ঠিক আছে, বাকি দুই নৌকায়ও মাছ ধরছে, ওনারাও মোটামুটি পাচ্ছে। আমরা খেতে বসেছিলাম, এখন আবার খাবো।
তুই আমার ডিম বাজার রাখছিস তো? এটা আমার না।
হ্যাঁ দেখা,
কত করিস না হচ্ছে।
তো দেখুন বন্ধুরা, বোটটার স্পিড দেখুন, ভীষণ স্পিড। এমপি 12টা এখনই আসবে একটু পরে ঢেউ বড় বড়, একেবারে নৌকা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবে। তো ঠিক আছে, যাক। তো বন্ধুরা, তাপস ভাই আর একটা মাছ ধরলো। ভাত খাওয়া এখনো তাপস ভাই শেষ হয়নি, তার ভিতরেই যখন মাছ ধরে একটু সময়ের ভিতরে কোনটায় মাছ কিনে দেন।
মাছ
কষ্ট হয়েছে কি? পাঁচু জোড়া, পাঁচু জোড়া, পাঁচু জোড়া,
পাচু পাচু পরেশ কয় জঙ্গলি মাছ বাজায় না।
বেশ বড় সাইজ। তো বন্ধুরা, এখন সময় মোটামুটি 2:30 3টে হতে গিয়েছে। তো আমাদের কাছে চারও শেষ। তো মাছ দেখাই আপনাদের। আজ আমাদের মাছ দেখুন, এইটা সেই বড় জাবা, এই সেই পাঁচুচোরা তাপস ভাই ধরেছে, এই সেই কুকারি, কুকারি ওই আর একটা। মোটামুটি এইখানে মাছ কয় কেজি আছে?
10 কেজি ধায় যায়,
10 কেজির কাছাকাছি আর কি,
10 কেজি হবে।
10 কেজি হবেই তো। আর আমাদের কাছে যদি চার থাকতো তাহলে আরো মাছ হতো। আর এই দেখুন, এগুলি কিন্তু যাবা, কিন্তু সেই সময়ের জন্য এগুলি বড় বড় যাবা ছিল। আর এইটা বাজানোর পর এগুলি ছোট ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে বাইরে।
কোয়ালিটি এটা কোয়ালিটি এসব ওই থার্ড কোয়ালিটি এটা।
কোয়ালিটি তো এইসব থার্ড কোয়ালিটি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর যাতে আমরা যখন নতুন ভিডিও দিই সবথেকে প্রথম আপনি পান।
এই মাছ কত বড় হয়?
তো ঠিক আছে, আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো পরেশ ভাই,
হ্যাঁ,
কি বাড়ির দিকে যাওয়া যায়?
চলো
আবার এক নতুন ভিডিওতে একটা দেখা হবে, তাই তো?
তাপস ভাই,
বন্ধুরা, তাই ঘরে যাই, চারা শেষ হয়ে গেছে, পরে আবার দেখা হবে।
একটা নতুন ভিডিওর সঙ্গে। তো
চারা ছিল আধা কেজি, মাছ বাজাইছি 10 কেজি।
1 কেজি চারা নিয়ে আসলে 20 কেজি তো সময় এখনো অনেক আছে।
না,
দেখুন সূর্য দেখা যায় এখনো মাথার উপরে, কিন্তু আমাদের কাছে চার নেই। আর দিয়ে কাকারা সব বাড়ির দিকে যাবে কারণ।
এখন সময়ও নাই, এখন মাছ খাবে না, জলে যে স্পিডটা না নামে শেষ, বাড়ি গেলেই হয়।
তো ঠিক আছে, যাই এবার বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান।